হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরএফএল গ্রুপের একটি স্মার্ট রেক। এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট রেক, টিক চিহ্ন দেওয়া রয়েছে, স্মার্ট রেক 4 স্টেপের। এটা আজকে আপনাদের খুলে দেখাবো। আর এটা যেখান থেকেই কিনেন না কেন সুন্দরভাবে এরকম একটা কার্টন থাকবে। আর একটি ভাঙ্গা আছে কিনা চেক করে নেবেন দোকানদারের থেকে। আর যদি ভাঙ্গা থাকে অবশ্যই কিন্তু যে কোনো দোকান থেকে, আপনি যে দোকান থেকে কিনবেন এই দোকানদারকে বললেই আপনি কিন্তু এই রেকটা চেঞ্জ করে দিবে। আর যারা অনলাইনে কিনতে চান অবশ্যই আমাদের যে ভিডিওটি রয়েছে, এই ভিডিওর স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারটি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই রেকগুলো আমাদের কাছে নিতে পারেন। আর এই রেকটি কত টাকা হলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন একটু আমি আইডিয়া দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর রেকটি কিভাবে সাজায় আমি আপনাদের একটু দেখাবো, তাই ভিডিওটি না টেনে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলুন দেখি দর্শক, এই কার্টনটি আমি খুলে দেখাই আপনাদের। আর যে এই রেকটি রয়েছে, এই রেকটিতে কই পার্ট থাকে সবকিছু আপনারা খুলে চেক করে নেবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন রেকটি যখন কার্টনটি খুলবেন সেম কিন্তু এরকম একটা ফুলের ভিতরে থাকবে রেকটি। রেকটি আপনারা সুন্দরভাবে খুলে নেবেন, এইভাবে খুলে নেবেন। আর খুলে নিয়ে এখানে যে বেড়াগুলো রয়েছে এই বেড়াগুলো সুন্দরভাবে আগে দেখে নেবেন কোনটা ভাঙ্গা আছে কিনা। ভাঙ্গা থাকলে অবশ্যই যে দোকান থেকে আনছেন ওই দোকানে দিলেই কিন্তু আপনাকে চেঞ্জ করে দিবে। আমি সব নিয়ে যেতে হবে না, যেটা ভাঙ্গা রয়েছে শুধু এটা নিয়ে গেলেই হবে, তারা চেঞ্জ করে দিবে। প্রথমে আপনারা রেগের যে বডিটি রয়েছে বডিগুলো আপনারা চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন আর চার থাক আছে কিনা এটাও কিন্তু আপনারা দেখে নেবেন, সুন্দরভাবে চেক করে নেবেন। আর যে এটার যে সাইড রয়েছে এই সাইডগুলো কয়টা রয়েছে আমি আপনাদের দেখাই। এই দুইটা সাইড দেখতে পাচ্ছেন ছোট, এটা কিন্তু সবচাইতে নিচে থাকবে। আর কিভাবে সাজাই আমি এটাও আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটা থাকবে দুইটা। আর যে সাইড বেড়া রয়েছে এই বেড়া থাকবে কয়টি এটি আমি দেখাই। এখানে রয়েছে 3 পিস আর এখানে রয়েছে 3 পিস, মানে দুই সাইড বেড়া। দুই সাইড বেড়ার জন্য আপনারা 4 থাকে 6 পিস থাকবে, এই 6 পিস সুন্দরভাবে চেক করে নেবেন। আর এই র্যাকটা কিভাবে সাজায় আমি এখন আপনাদের দেখাবো, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
দেখতে পাচ্ছেন এটা সবচাইতে নিচে থাকবে, আপনি নিচে দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন দুটো পিঠেই আমি দেখলাম। আর এটা অবশ্যই জানেন আপনারা, এটা পিন টেক। দেখতে পাচ্ছেন এটা জবা ফুলের কিন্তু সুন্দর একটা পিন ছবি দেওয়া রয়েছে বা পিন করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি প্রথম ধাপটি সাজাবো। আপনারা কিন্তু প্রথম ধাপ যেভাবে সাজাবেন সেম ক্যাটাগরি কিন্তু চারো ধাপ কিন্তু আপনারা সাজাইতে পারবেন। সেম এইভাবে দিবেন, দিয়ে একটু হালকা পাতলা বাড়ি দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এইভাবে লাগিয়ে দিবেন। আমি কিন্তু প্রথম ধাপটা আপনাদের লাগালাম, পরে সুন্দরভাবে এইভাবে দিয়ে দিবেন। সুন্দরভাবে কিন্তু লাগিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দ্বিতীয় ধাপ কিন্তু সুন্দরভাবে লাগালাম, প্রথম পরে দ্বিতীয়। পাচ্ছেন আমি কিন্তু তৃতীয় ধাপটাও কিন্তু লাগালাম, সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা জবা ফুলের প্রিন্ট রয়েছে। আর এটা একটা হলো হোয়াইট এবং রেডের মধ্যে কিন্তু সুন্দরভাবে র্যাকটি সাজিয়ে তুলেছে। আমি এখন আরেকটা ধাপ রয়েছে, এটি লাগিয়ে আপনাদের পুরাটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি পুরা র্যাকটা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দিলাম। এটা আপনারা বাসা বাড়ি, তারপরে যে কোনো অফিস আদালতে এগুলা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এই র্যাকগুলোর ভিতরে কিন্তু অনেক জায়গা দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক সামান রাখতে পারবেন। আমি র্যাকটা আপনাদের একটু ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন র্যাকটা, দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু একটা জবা ফুলের ছাপা দেওয়া রয়েছে। টোটালি চার থাক আমি সাজিয়ে দেখালাম আপনাদের। সেম কোয়ালিটি ভাবে কিন্তু আপনি সাজাতে পারবেন। প্রথমে এক ধাপ যেভাবে সাজাবেন সেম কোয়ালিটি ভাবে আপনারা প্রতিটা ধাপ কিন্তু সাজাতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা আপনি রেটটা কত টাকা হলে নিতে পারবেন এখন আমি একটু আইডিয়া দিব। আমি রেটটা আমি আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন 700 টাকা এমআরপি রয়েছে। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা সামথিং ছাড় দিয়ে কিন্তু এই র্যাকটা আমাদের কাছে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই র্যাকটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই র্যাকটি আপনারা নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে।
আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে ওই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশন মাধ্যমে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা RFL এর কোন প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।